প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো এবং সুস্থ আছেন এবং সকলের সুস্থতা কামনা করি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। অবশ্যই সবাই ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমার যে ভাবনা, যে চিন্তাটা নিয়ে আমি যে লক্ষ্য নিয়ে যে কাজ করছি গত কয়েক মাস ধরে, যারা খুবই গরিব মানুষ, খুবই দুস্থ পরিবার, তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি বিনা পয়সায় এবং তাদের পাশে দাঁড়ানো, সে লক্ষ্য নিয়ে এবং আপনাদের ভালোবাসায় এগিয়ে নিয়ে যাচ্ছি। তাই আপনাদের পাশে থাকার একান্ত কামনা করি। আপনার পাশে থাকলে আমি জিনিসটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা বলি বা আমি বলি বা আপনারা বলেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ভূপেন হাজারিকার এই জীবনমুখী গানের পংক্তি আজও মানুষের মনে দোলা দেয়। আমরা তো সবাই মানুষ, পার্থক্য শুধু একটাই, কারো অর্থবিত্ত বেশি আর কারো কম, কিন্তু আমরা সবাই সমাজবদ্ধ হয়ে বসবাস করি। এই সমাজবদ্ধ অবস্থায় যদি মানুষের দুঃখ সময়ে, বিপদে আপদে, মহামারীতে আমরা একে অন্যের প্রতি সদয় না হয়, বিপদে আপদে যদি এগিয়ে না আসি, তাহলে আমরা কিসের মানুষ? তারা মনুষ্যত্বহীন মানুষ, যারা যারা মানবিক নয়।
আর এটা খাবে ব্যথা, ঠিক আছে? ব্যথার মধ্যে একটু ব্যথা খাওয়া যাবে না, পায়ের সমস্যা।
আমরা চাই সেই মানুষ হতে যে মানুষ হবে একজন মানবিক, অন্যের বিপদে ছুটে আসবে,
এটা গোটা, এটা অর্ধেক খাবে, সকালে এক, রাতে খাওয়ার জন্য। সকালে খাওয়ার জন্য।
মানুষের কষ্টে কষ্টিত হবে, যারা এক মুঠো ভাতের জন্য দিশেহারা তাদের পাশে গিয়ে দাঁড়াবে, তারা হচ্ছে সত্যিকারের মানবিক মানুষ।
এটা গোটা অর্ধেক ভাত খাবে তার আধ ঘন্টা পর, ঠিক আছে?
বন্ধুরা, গত 2 মাস থেকে যে আমার যে ভাবনা চেতনা নিয়ে আমি আমার মানুষের পাশে দাঁড়ানোর যে কাজ শুরু করে দিয়েছি, হাজার হাজার মানুষের ভালোবাসায় অনেক এগিয়ে নিয়ে যেতে পেরেছি।
ভাত খাবে তার আধ ঘন্টা পর। ভাত খাবে।
আমি আরও চাই আপনাদের মতো অনেক বন্ধুদের ভালোবাসায় যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আমি নিজস্ব চেম্বারে এমনকি তো অনেকের বাড়িতে গিয়েও ছোটো বড়ো সকালে যারা খুবই গরিব দুস্থ পরিবার, তাদের আমি প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি। আমি চাইছি ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যেতে, যাতে অনেক মানুষের পাশে দাঁড়াতে পারি। তাই বন্ধুরা, যে ভিডিওটা সেটে না টেনে সবাই ভিডিও শেষ অবধি দেখবেন এবং আপনাদের ভালো লাগলে লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। গত 2-3 মাস ধরে আমি যে লক্ষ্য নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেটা অনেকটা আমার অগ্রগতি হয়েছে আপনাদের ভালোবাসায়। তা আপনারা পাশে থাকলে আমি জিনিসটা আরও এগিয়ে নিতে পারবো। প্রত্যেকটা আমার পাশে থাকেন, যাতে আমি গরিব এবং দুস্থ পরিবার তাদের বিনা চিকিৎসা যাতে না মারা যায়, সেক্ষেত্রে আমি তাদের প্রাথমিক চিকিৎসা যেন আমি করে দিতে পারি। তার জন্য আপনাদের মতন অনেক ভালো মানুষের সহযোগিতা একান্ত প্রয়োজন।